আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের আইসিটি ক্লাসে। আজকে আমরা মূলত আলোচনা করব কম্পিউটার যা এর সাহায্যে, যে সমবায় সার্কিটের সাহায্যে মূলত যোগের কাজ সম্পন্ন করে থাকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা বুঝতে পারছো কি নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা বিষয় হচ্ছে Adder. Adder হচ্ছে যে সমবায় সার্কিটের সাহায্যে কম্পিউটার যোগের কাজ সম্পূর্ণ করে তাকে Adder বলে। আমরা জানি Adder হচ্ছে দুই প্রকার। Adder কয় প্রকার? Adder হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে half adder, that means অর্ধযোগের বর্তনী, আর একটা হচ্ছে full adder বা পূর্ণযোগের বর্তনী। দেখো আমরা শুরুতে half adder নিয়ে আলোচনা করি। হাফ অ্যাডারটা কি? half adder হচ্ছে half adder হচ্ছে যে সমবায় বর্তনী দুইটি বিট যোগ করে যোগফল এবং ক্যারি প্রকাশ করে তাকে half adder বলে। দেখো এটা যদি একটা half adder হয়, এর দুইটা ইনপুট থাকবে, দুইটা input say for example A R B, এবং এই এ আর বি ইনপুট দুইটার যোগফল সে ফর এক্সাম্পল এস, তাহলে এই half adder আউটপুট থাকবে এস মানে সাম, এবং একটা কি থাকবে? ক্যারি থাকবে, ক্যারি মানে সি। এখন দেখো এটা যদি আমরা ট্রুথ টেবিল করি সেটা কেমন হবে? তাহলে এই দুইটা ইনপুট, বাইনারি দুইটা ইনপুট যদি আমরা জিরো আর ওয়ান ডিজাইন করি তাহলে এটা zero one zero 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 one one zero one one, এই চারটা ডিজাইন আমরা করতে পারি এখানে। দেখো এই চারটা ইনপুটের রেসপেক্টে আউটপুটগুলো কেমন আসতেছে। আউটপুটগুলো প্রথমত আসবে এখানে, দেখো দুইটাই যদি জিরো হয় তাহলে আমরা জানি নর্মালি যোগফল হলো জিরো এবং ক্যারি সাথে কিছুই থাকবে না। জিরো আর ওয়ান যোগ করলে যোগফল হচ্ছে ওয়ান, ক্যারি থাকবে জিরো। ওয়ান আর জিরো যদি যোগ করি তাহলে যোগফল হবে ওয়ান, ক্যারি হবে জিরো। এক্ষেত্রে লক্ষ্য করো সবশেষ আউট ইনপুট যেটা ওয়ান আর ওয়ান, ওয়ান আর ওয়ান ইনপুট দিলে মূলত যোগফল ওয়ান আর ওয়ান যোগ করলে যোগফল হয় মূলত ওয়ান জিরো, ওয়ান জিরোর জিরো নামে ক্যারি থাকে ওয়ান, অর্থাৎ ওয়ান আর ওয়ান যোগ করলে যোগফল হয় জিরো, ক্যারি হয় ওয়ান। এই হচ্ছে আমরা আমাদের হাফ অ্যাডারের জন্য ট্রুথ টেবিল, হাফ অ্যাডারের জন্য ট্রুথ টেবিল। তোমরা একটু খেয়াল করো, যারা আমার হচ্ছে যৌগিক গেটের ক্লাসগুলো করছো সেখানে আমি তোমাদেরকে বলছিলাম যে এক্সক্লুসিভ অর যেটা, সেই এক্সক্লুসিভ অরের এক্সক্লুসিভ গেট যেটা, এক্সক্লুসিভ অর গেট যেটা ছিল সেখানকার ইনপুটগুলো কেমন ছিল? ইনপুটগুলো ছিল যে দুইটা ইনপুট যখন একই রকম হয় তখন আউটপুট হয় জিরো, আর দুইটা ইনপুট যখন ভিন্ন রকম হয় তখন কিন্তু তার আউটপুট হয় ওয়ান। এখানে কিন্তু সেরকমটা আসছে, তার মানে এখানে এক্সক্লুসিভ অর হবে। আসলে মূলত একটা Adder, হাফ অ্যাডারটা মূলত একটা এক্সক্লুসিভ অর গেটের ন্যায় আচরণ করে থাকে। আমরা এটা যখন লজিক ডায়াগ্রাম করব তখনই এটা দেখতে পারবো। দেখো আমরা যদি এটা লজিক ডায়াগ্রাম করতে যাই তাহলে বিষয়টা কেমন হবে যে এখানে দুইটা ইনপুট এ আর বি, আচ্ছা দুইটা ইনপুট, এটা যদি এ আর এটা যদি বি হয় তাহলে এই এ আর বির বির সাথে এক্সক্লুসিভ অর হবে, this is exclusive or, হ্যাঁ এক্সক্লুসিভ অর এটা। এবং এক্ষেত্রে এখানে এস is equal to কি দাঁড়াইতেছে, এই এ আর বি এর এক্সক্লুসিভ, তার মানে এ এক্সক্লুসিভ বি। আর এখানে দেখো ক্যারি যেটা আসতেছে, ক্যারি আসতেছে কোন কোন জায়গায়, ক্যারি হলো ওয়ান আর জিরো যোগ করছি, এখানে ক্যারি আছে ওয়ান শুধু, আর আর কোনো জায়গায় ক্যারি আছে? আর কোনো জায়গায় কিন্তু ক্যারি নাই। এই এই ওয়ান ক্যারির জন্য ইনপুটগুলো কেমন আছে, ওয়ান আর ওয়ান আছে, তার মানে এ থেকেও যাব মান, বি থেকেও যাব মান, এবং এই দুইটা এন গেটের সাহায্যে কানেক্ট করে দিব, তাহলে এটা সি এর সমীকরণ হবে, সি ইকুয়াল হবে এ বি। এখন এটার যদি সমীকরণ প্রতিপাদন করি, সেটা অলরেডি কিন্তু বলেই ফেললাম, এস ইকুয়াল টু এখানে আসলে এ এক্সক্লুসিভ বি হবে, আর এ এক্সক্লুসিভ বি মানে কি, A B not plus A not B, এরকম হবে। আর ক্যারির যদি ইকুয়েশন প্রতিপাদন করি, carry C is equal to A B. এই হচ্ছে সমীকরণ প্রতিপাদন। আমরা এখান থেকে দুইটা দুইটা এন গেটের জন্য, দুইটা ইনপুটের জন্য আমরা half adder কেমন হয় এবং কিভাবে কাজ করে সেটা আমরা দেখলাম। পরবর্তী ভিডিওতে আমরা full adder নিয়ে আলোচনা করব। ফুল অ্যাডারের সাহায্যে আসলে মূলত তিনটা বিট যোগ করা যায়, অর্থাৎ দুইটা বিট এবং ওই দুইটা বিটের যে একটা ক্যারি থাকে সেই ক্যারি যোগ করে নতুন একটা যোগফল এবং নতুন একটা ক্যারি প্রকাশ করে। এটা হচ্ছে ফুল অ্যাডারের কাজ। আমরা পরবর্তী ভিডিওতে full adder নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।